ওই, ওকে আমাদের হাতে তুলে দে।
এই হিরো যার হাত একবার ধরে তার হাত আর ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই যে সুন্দরী, একা একা কোথায় যাও?
কি হয়েছে বলো?
তাহলে চলো আমাদের সাথে পাট খেতে।
কি শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তোর মন দেখে আমি চুয়া খামু, আমার তো তোর দেহই লাগবো।
তাহলে চলো আমাদের সাথে।
কে আছো, বাঁচাও আমাকে।
সুন্দরী, তুমি দুনিয়াতে এত সব লোক থাকতে আমার উপর কেন এসে পড়লে?
এ হারামজাদা বদমাইশ, তোর তো ভালো ছিল গুন্ডা ঘাতে বললি।
তুমি আমাকে মারলে।
ওই, ওকে আমাদের হাতে তুলে দে।
ওই, ওদের হাত থেকে আমাকে বাঁচাও।
চল আমাদের সাথে।
এই হিরো যার হাত একবার ধরে তার হাত আর ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
তোর মতন হিরো আমি দুই তিন রাস্তা কপায় ফালাই বেটা।
তুমি ওইদিকে যাও তো, আমি ওদেরকে দেখে আসতাছি।
ওই বেটা, তোর ডরাইস না, আমি আসি না।
এই হালার পুত, তুই কারে ঘুষি দিছস?
এ বেটা, তোরা কই? হেরা ধর।
ভাই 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 ভাই, চলেন চলেন, যাই যাই।
এ হ্যান্ডসাম, তুমি তো অনেক ভালো ফাইট করো।
তুমি তো না বুঝে আমাকে মারলে।
আমি তো বুঝতে পারি না যে তুমি এত ভালো ফাইট করো।
তাহলে চল আমরা ঘুরে আসি।